আমরা জানুয়ারিতে কক্সবাজারে গিয়েছিলাম এবং সেখানে যাওয়ার পর হোটেল রামাদাতে উঠেছিলাম। হোটেল রামাদাতে থাকার সাথে আমাদের সকালের ব্রেকফাস্ট মানে বুফেতে অ্যাড ছিল। তারপর পরের দিন সকালে আমরা এই যে বুফেতে গিয়েছিলাম খাবার খেতে। সেখানকার পরিবেশটা অনেক সুন্দর ছিল এবং
অনেক ধরনের আইটেম আছে এখানে। যেখানে সিরিয়াল আছে বাচ্চাদের জন্য। এখানে যে নান, পরোটা, রাইস এবং যে চিকেন মশলা। এখানে আবার মিক্স ভেজিটেবল, চানা ডাল, নুডলস আছে, পাটথাল, এখানে roasted potato and garlic chicken and baked beef to finish maybe. এখানে আছে। এখানে ডিজার্ট আছে। যে হ্যালো, এখানে milk tea and hot milk, hot water, এখানে croissant, Danish and jam and jelly with croissant, muffin এখানে। দাঁড়া দাঁড়া, 1 মিনিট দাঁড়া, হ্যাঁ গ্রাউন্ড দাও, আমরা আসতেছি। যে এখানে করতেছে লিফট আসছে। Okay, let's go. চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ।
ক্লোজ হয়ে যাবে 6 তারিখ, 6 তারিখ এটা ক্লোজ হয়ে যাবে। আমরা তো সিমেন্টের থেকে একদিন আপনি এলে পারবেন না, কি বলেন এটা?
এখানে হচ্ছে সুন্দর একটা ডেকোরেশন আছে।